জামাত এনসিপি নির্বাচনে না গেলে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, বলছেন ফুয়াদ। এদিকে যারা নির্বাচন বয়কট করবে জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবে, বলছেন সালাহউদ্দিন। জানাবো সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাড়ল। জানিয়ে দিব সরকার পুরোপুরি নিরপেক্ষ নয়, ইসিকে নিরপেক্ষ দেখতে চায় জাপা। এবং সর্বশেষ জানাবো ঘোষিত সময়ে নির্বাচন হতে হবে, সরকার কি সরকার কি দুদু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাত এনসিপি নির্বাচনে না গেলে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারেন, বলছেন ফুয়াদ। বাংলাদেশ জামাতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচনে না গেলে ডক্টর ইউনূস পদত্যাগ করতে পারে বলে মন্তব্য আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে তিনি এমন মন্তব্য করেন। টকশোতে ব্যারিস্টার ফুয়াদ বলেন, আওয়ামী লীগ যেমন আঠারো এবং তিয়াত্তর একতরফা নির্বাচন করে দিয়ে করে নিয়ে গেছে এবং সেটা আনফেয়ারলি করেছে, এবারের নির্বাচনটা ফেয়ার সুষ্ঠু নির্বাচনটাই একতরফা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বিএনপির ইতিহাসে প্রথমবারের মতো তাকে সিরিয়াসলি প্রতিটা আসনে কম্পিট করার মতো কোনো প্রার্থী নেই। সেখানে সব দল যদি একত্রিত হয়ে যায় তারপরও বিএনপির এগেইনস্টে একশো প্রার্থী দেওয়াও সিরিয়াসলি কঠিন হবে। তিনি বলেন, তবে বিএনপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে বিএনপি নিজেই। একশো ত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে এবং তারা একে অপরের বিরুদ্ধে খুবই স্ট্রং। তাহলে সেই রকম একটা একতরফা সুষ্ঠু নির্বাচন কি বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা? বিএনপি ফাঁকা মাঠে গোল দিয়েছে, কেউ ছিল না। ফুয়াদ আরও বলেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে দলগুলোর ভেতর সিরিয়াস ইস্যু তৈরি হয়েছে যে আমরা এগুলোতে একমত হয়েছি, বাস্তবায়ন কিভাবে হবে? বাস্তবায়নের ব্যাপারে কমিশন যে প্রস্তাব করেছে এটা আসলে বিএনপির প্রস্তাব। আগামী সংসদ দুই বছরের মধ্যে এগুলো বাস্তবায়ন করবে, কিন্তু আমরা অনেকেই এই প্রস্তাবের সঙ্গে একমত নয়। আমরা মনে করি ইতোমধ্যে আমরা যেগুলোতে একমত হয়ে গেছি সেটার জন্য আমি কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব। যেমন ধরেন আমরা সবাই মিলে সিদ্ধান্ত গ্রহণ করি নারীদের আসন পঞ্চাশ থেকে একশোতে নেব, এটার জন্য আমি কেন দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করব? এটা দুই হাজার ছাব্বিশে কেন হবে না? আমরা যদি সবাই একমত হই যে নারীদেরকে ন্যূনতম পাঁচ শতাংশে শতাংশ সিটে সরাসরি নমিনেশন দেওয়ার চেষ্টা করব, সেটা দুই হাজার বত্রিশ সালের জন্য অপেক্ষা করব কেন? আমরা যদি সবাই একমত হই যে কেউ দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, তাহলে সেটার জন্য অপেক্ষা করব কেন? এটা তো এখনই দরকার।
এবি পার্টির সাধারণ সম্পাদক বলেন, সব রাজনৈতিক দল নির্বাচনে গেলেও নির্বাচনটা বিএনপির একতরফা বিজয়ের সম্ভাবনা আছে। নির্বাচনটা একতরফাই হয়ে যাবে, একমুখী হয়ে যাবে। ব্যারিস্টার ফুয়াদ বলেন, এরপর টেনশনের জায়গাগুলো হচ্ছে জামাত এবং চরমোনাই হচ্ছে বিএনপির পরে সবচেয়ে বড় দুই দল। তারা যদি পিআর এর বিষয় খুবই স্ট্রংলি থাকে যে আমরা সংসদে পিআর চাই, উচ্চকক্ষ না হলে এখন যেভাবে আছে সেই সংসদেই পিআর হবে, এবং তারা যদি এই ইস্যুতে নির্বাচন বয়কট করে, এনসিপি নিম্নপক্ষে পিআর চায়নি চায় নাই, তারা যদি সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতির ব্যাপারে তারা যদি অ্যাডামেন্ট থাকে, তাহলে আলটিমেটলি যেটা হবে সেটা একতরফার দিকে চলে যাবে। এবি পার্টির এই নেতা বলেন, তখন সরকারের সামনে এবং বিএনপির সামনে অপশন থাকবে যে বিএনপি এখন যুগপৎ আন্দোলনে থাকা যাদেরকে আসন দেওয়া নেওয়া করতেছে করছে তারা বিরোধী দলে চলে যাবে, এরকম একটা অপশন হবে। কিন্তু সেটা আদৌ দেশের জন্য বিএনপির জন্য সম্মানজনক হবে কিনা, ফুয়াদ বলেন, অন্তর্বর্তী সরকার এ দায় নিয়ে একটা ভালো নির্বাচন করবে কিনা, যে গণ অভ্যুত্থানের সকল শক্তি এই নির্বাচনে অংশগ্রহণ যেহেতু করেছেন করছে না, এরকম একটা নির্বাচনের দায় আমরা আসলে নেব না। এমন তখন এমনও হতে পারে প্রফেসর ইউনূস কিন্তু বেশ কয়েকবার দায়িত্ব ছেড়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিলেন, তখন হয়তো তিনি দায়িত্ব ছেড়ে দিতে পারেন, নির্বাচনকালীন একটা সরকার করে দিয়ে তিনি বিদায় নিয়ে চলে যাবেন। কিন্তু আমি বোধ করছি এগুলো সব সমাধানযোগ্য, যেটা জামাত এবং চরমোনাই চাচ্ছে এবং যেটা এনসিপি চাচ্ছে, এগুলো সবগুলো জিনিস সমাধানযোগ্য। তবে এখানে স্যাক্রিফাইস করতে হবে এবং নেতৃত্ব দেখাতে হবে বিএনপিকে, কারণ বাকিরা যা অর্জন করবে না তার থেকে ঐতিহাসিকভাবে বিএনপি না করলে সবচেয়ে বেশি সে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে যারা নির্বাচন বয়কট করবে জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবে, বলছেন সালাহউদ্দিন। আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য পরিহার করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, যারা নির্বাচন বানচালের চেষ্টা কিংবা বয়কট করবে জাতীয় রাজনীতি থেকে তারা মাইনাস হয়ে যাবে। গুলশানের একটি বাসায় চাঁদাবাজির ঘটনায় অন্তর্বর্তীকাল অন্তর্বর্তী সরকারের কোনো উপদেষ্টা জড়িত রয়েছে কিনা তা স্পষ্ট করা দরকার, জনগণের সামনে তুলে ধরা দরকার, এমন মন্তব্য করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সালাউদ্দিন আহমদ বলেন, গুলশান কাণ্ডের যদি তদন্ত না হয় উপদেষ্টাদের ভূমিকা নিয়ে আরও প্রশ্ন উঠবে। এ বিষয়ে বিস্তারিত তদন্ত হওয়া উচিত। প্রসঙ্গত, রাজধানীর গুলশানে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এমপি শাম্মী আক্তারের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বাগছাস সাবেক যুগ্ম আহ্বায়ক আলম অপুর একটি স্বীকারোক্তিমূলক বক্তব্য বুধবার তেরো আগস্ট রাতে ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যেখানে একজন উপদেষ্টার সঙ্গে ভোর রাতে গুলশানের একটি হোটেলের সামনে সাক্ষাৎ ও আলোচনার কথা বলেন তিনি।
এ প্রসঙ্গে আজ জাতীয় জাদুঘরে এক সংবাদ সম্মেলনে জানে আলম অপুর স্ত্রী কাজী আনিশা অভিযোগ করেন, অপুর দেয়া স্বীকারোক্তিমূলক বক্তব্য জোরপূর্বক আদায় করা হয়েছে। অপুর স্ত্রীর বক্তব্যের পর ঘটনা নতুন দিকে মোড় নিতে শুরু করে। রাজধানীর গুলশানে আওয়ামী লীগ নেত্রী ও সাবেক সংসদ সদস্য এমপি শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় পলাতক গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক জানে আলম অপুকে ওয়ারি থেকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। চাঁদাবাজির ঘটনায় এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদ, ইব্রাহিম হোসেন ওরফে মুন্না, সাকাদাউন সিয়াম, সালমান সাদাব ও অপ্রদাপ্ত অপ্রাপ্তবয়স্ক একজনকে গ্রেফতার গ্রেফতার করে গুলশান থানা পুলিশ। আটক হওয়া প্রাপ্তবয়স্ক চার আসামি রিমান্ডে রয়েছেন। সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের ভাতা বাড়ল। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষাদের প্রশিক্ষার্থীদের ভাতা বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে, আর প্রশিক্ষকদের ভাতা পঞ্চাশ শতাংশ পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, মন্ত্রণালয় বা বিভাগ এবং অধীন অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তর কর্তৃক আয়োজিত বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণ পরিচালনার জন্য বক্তা সম্মানী ও প্রশিক্ষণ ভাতার হার পুনর্নির্ধারণ নির্ধারণ করা হলো। প্রজ্ঞাপনের তথ্যানুযায়ী এখন থেকে বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণে যুগ্ম সচিব ও তদীর্থ পর্যায়ের কর্মচারীরা এক ঘন্টা ক্লাস নিলে ভাতা পাবেন তিন হাজার ছয়শো টাকা। উপসচিব এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীরা ভাতা পাবেন তিন হাজার টাকা। এছাড়া প্রশিক্ষণ প্রার্থী ও এর সঙ্গে সংশ্লিষ্ট সবার ভাতা ও সম্মানী বাড়ানো হয়েছে। এতদিন প্রতি ঘন্টার সেশনে তৃতীয় গ্রেড বা যুগ্ম সচিব ও তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীর প্রশিক্ষণ সম্মানী পেতেন দুই হাজার পাঁচশো টাকা। নতুন নির্দেশনা অনুযায়ী তারা পাবেন তিন হাজার ছয়শো টাকা। আর চতুর্থ ও পঞ্চম গ্রেড বা উপসচিব এবং তার নিম্ন পর্যায়ের কর্মচারীরা বেতন পেতেন দুই হাজার টাকা, এখন থেকে তারা পাবেন তিন হাজার টাকা। প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণে এতদিন গ্রেড নাইন থেকে তদূর্ধ্ব পর্যায়ের কর্মচারীরা প্রতিদিন প্রশিক্ষণ ভাতা পেতেন ছয়শো টাকা। নতুনভাবে এটিকে বাড়িয়ে এক হাজার দুইশো টাকা করা হয়েছে। গ্রেড দশ থেকে তার নিম্ন পর্যায়ের কর্মচারী প্রতিদিন প্রশিক্ষণ ভাতা ছিল পাঁচশো টাকা, সেটিকে এখন বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। একইভাবে কোর্স পরিচালকের সম্মানী প্রতিদিনের জন্য এক হাজার পাঁচশো টাকা থেকে বাড়িয়ে দুই হাজার টাকা, কোর্স সমন্বয়কের সম্মানী প্রতিদিনের জন্য এক হাজার দুশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার পাঁচশত টাকা এবং সাপোর্ট স্টাফদের সম্মানী পাঁচশত টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করা হয়েছে। প্রজ্ঞাপনে কয়েকটি শর্তের কথা বলা হয়েছে। এর মধ্যে রয়েছে: এক, মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তর কর্তৃক শুধু নিজ নিজ দপ্তরের কর্মচারীদের বিষয়ভিত্তিক অভ্যন্তরীণ প্রশিক্ষণের জন্য একটি প্রযোজ্য হবে। মাঠ পর্যায়ে কর্মচারীদের জন্য সদর দপ্তর থেকে আয়োজিত প্রশিক্ষণের ক্ষেত্রে এই স্মারক প্রযোজ্য হবে না।
তিন, প্রশিক্ষণের ব্যাপ্তিকাল তিন দিনব্যাপী না হলে দুপুরের খাবার বাবদ কোনো ব্যয় করা যাবে না। চার, প্রকল্পের আওতায় প্রশিক্ষণের ক্ষেত্রে এই স্মারক প্রযোজ্য হবে না। পাঁচ, গ্রেড বলতে মূলত গ্রেড সাবস্ট্যান্টিভ গ্রেড বোঝাবে। আদেশ জারির তারিখ থেকে পুনর্নির্ধারিত হার কার্যকর হবে। এর আগে দুই হাজার উনিশ সালে সরকারি চাকরিদের প্রশিক্ষণ ভাতা বাড়ানো হয়। সরকার পুরোপুরি নিরপেক্ষ নয়, ইসিকে নিরপেক্ষ দেখতে চায় জাপা। সরকারি পুরোপুরি নিরপেক্ষ না হওয়ার বিষয়টি সমস্যা মনে করছে জাতীয় পার্টি জাপা। তবে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ হতে আহ্বান জানিয়েছেন দলটি। তিনি বলেন, সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে, নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে, সিইসির সঙ্গে সচিবও ছিলেন। আমরা আমাদের অবস্থান তুলে ধরেছি। আমরা একটি সুষ্ঠু ফেয়ার নির্বাচন চাই। ইসি সব নিবন্ধিত দলের একমাত্র ও নিরপেক্ষ কমিশন। সংবিধান অনুযায়ী তারা স্বাধীন। রাষ্ট্র তাদের সব জনবল দিতে বাধ্য। তারা যে আইন কানুন কার্যকর করবে সেগুলো কোথাও চ্যালেঞ্জ করা হবে না। সরকারের জন্য অন্য সমস্ত অর্গান ইসিকে সহায়তা দিতে বাধ্য থাকবে। এ ধরনের শক্তিশালী প্রভিশন অন্য কোনো ক্ষেত্রে দেওয়া নেই। শামীম হায়দার পাটোয়ারি বলেন, ইসির কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি। একটি দ্বন্দ্বময় সময় bangladesh পার করছে, একটি রাজনৈতিক টালমাটাল সময় পার করছে। আশা করি এর মধ্যে কমিশন তার শপথ বজায় রেখে নিরপেক্ষ থেকে সুষ্ঠু নির্বাচন করবে। সবার অংশগ্রহণে একটি নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র আলো প্রস্ফুটিত হবে, আমরা এটা প্রত্যাশা করি। আমাদের আস্থা আছে কমিশন সুষ্ঠু ভোটের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। সীমাবদ্ধতা থাকলেও কমিশন চেষ্টার ত্রুটি রাখবে বলে আমার মনে হচ্ছে না। ভোটের তারিখ বা সিআর সিস্টেম নিয়ে কোনো কথা হয়েছে কিনা জানতে চাইলে জাপার মহাসচিব বলেন, পিআর পদ্ধতি নিয়ে কোনো আলোচনা করা হয়নি। তবে আমরা জানতে পেরেছি ভোটের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা একটি চিঠি দিয়েছেন, সে অনুযায়ী কমিশন কাজ করছে। আমরা যেটা সমস্যা মনে করি, সরকার পুরোপুরি নিরপেক্ষ না, তবে কমিশনকে নিরপেক্ষ দেখতে চাই। সব দলকে কমিশন ডাকবে, কথা বলবে। সব আমরা ইসির ক্লায়েন্ট। রাজনৈতিক দল না থাকলে কমিশনের কোনো প্রয়োজন নেই। তাই আমরা চাই কমিশন সবার জন্য সমান সুযোগ সৃষ্টি করবে। এটি খুব দুরূহ কাজ, এটি ইসিকে করতে হবে। আর ইসি সরকার ও দলগুলোকে সহায়তা করবে, করতে হবে। জাপার অন্য একটি অংশ ইসিতে যে জাতীয় পার্টির নিজেদের দাবি করার বিষয়ে তিনি বলেন, গত আঠাশ জুন কাউন্সিল করাকে কেন্দ্র করে একটি দ্বন্দ্বের সৃষ্টি হয়। সে দ্বন্দ্বের পরিপ্রেক্ষিতে আমাদের সিনিয়র কিছু নেতা জি এম কাদেরকে ছাড়াই কাউন্সিলের যে কাউন্সিলের সিদ্ধান্ত নেন। পরে তাদের রেজলিউশনের মাধ্যমে বহিষ্কার করা হয়। ওই চিঠি চ্যালেঞ্জ করে তারা মামলা করেন, তবে সেটা এখনও কার্যকর আছে। আইনগতভাবে জি এম কাদেরের পক্ষেই লাঙ্গল প্রতীক থাকবে। ইসলামী আন্দোলন সহ কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে জাতীয় পার্টিকে নির্বাচন থেকে অযোগ্য ঘোষণার দাবির বিষয়ে শামীম হায়দার পাটোয়ারি বলেন, নির্বাচন আইনে জাতীয় পার্টিকে অযোগ্য ঘোষণার কোনো শর্ত পূরণ করা হয়নি। নির্বাচনে সব দলের অংশগ্রহণ প্রয়োজন এবং কাউকে অযোগ্য বলে ঘোষণা করা হলে তা গণতন্ত্র ও অন্তর্ভুক্তিমূলক রাজনীতির জন্য ক্ষতিকর। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখুন।